হে আল্লাহ, এই পৃথিবী, এত বড় পৃথিবীকে তুমি কিভাবে সৃষ্টি করেছো, কিভাবে চালাও? আমি তোমার এই যত কিছু সৃষ্টি আছে আমি চিন্তা করি, আল্লাহ কিভাবে এই পৃথিবীটিকে ধরে রেখেছে। আসলে অদ্ভুত এই চিন্তাধারা তোমার, তুমি কিভাবে পারো এই পৃথিবীটাকে চালাতে। তোমার সৃষ্টিকে আমি সত্যি খুব ভালোবাসি। একটুক্ষণের ভিতরে কত কিছু দেখা যায় তৈরি করা। হে আল্লাহ, তুমি রহমানের রহিম। আমি অবাক হয়ে দৃষ্টিতে তাকিয়ে দেখি নারকেল গাছের ভিতরে কি সুন্দর মিষ্টি পানি, যেটা খেলে আমাদের দেহ শীতল হয়ে যায়। এই গাছের আম কত পুষ্টি, জাম, লিচু, কলা, পেঁপে, কাঁঠাল কত তোমার সুন্দর দেখতে। আমি অবাক দৃষ্টিতে চেয়ে থাকি তোমার এই সৃষ্টির উপর। আসলে চিন্তা করলে মাথাটা কেমন যেন ঝিনঝিন করে। আল্লাহ, আশ্চর্য কথা, এই যে গাছে ফুল, কি সুন্দর কড়ি থেকে আস্তে আস্তে কি সুন্দর ফুল ফোটাও, আবার ফল, এই গাছ লাগাই, লাগালে বড় হয়, ফল হয়। আশ্চর্য, কখনই যে বড় হচ্ছে দেখা যাচ্ছে না, কখনোই যে গাছ থেকে ফল ফুল তৈরি হচ্ছে তাও দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। আমরা ছোট থেকে কিভাবে বড় হচ্ছি সেটাও বুঝতে পারছি না। আশ্চর্য তোমার এই দুনিয়া, তুমি আসলে কত না সুন্দর, কত না বড় মানুষ কি জানি না, তুমি আসলে কি, সত্যি খুব জানতে ইচ্ছা করে, সত্যি খুব ভালো লাগে তোমার এই সৃষ্টির দিকে তাকালে। সত্যি আমি অবাক নয়নে তাকাই থাকি।